যিনি পার হয় তিনি মানা করছে, কিন্তু স্বপ্নে দেখায় আমাকে লোকে জানি পেছে না।
আচ্ছা, কে পার হয় এটা যদি একটু বলতেন, কোন ধরনের?
ওরা ওই ভবানীগঞ্জের সেই মেয়ে পার হয়, হ্যাঁ আনি ভবানী পার হয়।
ওই রানী ভবানী আপনি নিজ চোখে দেখছেন?
নিচে আমি পার করছি, নিচে একদিন হোক গেছি, এত সৌন্দর্য জীবনে আর একবার দেখা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কেমন দেখে শোনাত কেমন?
খুব সুন্দর চেহারা।
ওরে বাপরে,
যে মহিলা উনি কিন্তু মানুষ না, হ্যাঁ আনি ভবানী।
ওই রানী ভবানী যেটা। আচ্ছা
ওনার বিয়া হয়েছিল ওই নাটোরের পাগলা রাজার সাথে।
আচ্ছা,
তারপরে অলৌকিক ঘটনা যখন কিষানি জানা পায়, তার স্বামী কয়া দেয়, স্বামী আত্মীয় জিজ্ঞাসা করার পর সেই সে টাকা উদয় হয়ে চলে গেছে।
হ্যাঁ। এই যে বিশাল একটা জায়গা দেখতেছেন, এটা কিন্তু একটা উঁচু মাঠের মতো একটা জায়গা এবং বিল সিস্টেম জায়গা। এই পাশেই রয়েছে একটা নদী। তো এটাকে বলতেছে হচ্ছে সেই রানী ভবানীর যে জাঙ্গাল, সেই জাঙ্গাল। এই পাশ দিয়ে নাকি একটা সময় তারা নৌকাতে কিন্তু যাওয়া আসা করত। আর এখানে যে নৌকাটা ডুবানো রয়েছে এটা কিন্তু অলৌকিক নৌকা। এই নৌকাটা কিন্তু এই যে যত বন্যা হয়, যত কিছু হয়, এই নৌকাটা কিন্তু আর কেউ নিয়ে যেতে পারে না, এই নৌকাটা কিন্তু এখানেই থাকে। ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে রয়েছি নওগাঁ জেলার রানীনগর উপজেলার বেলতা গ্রামে। তো এই গ্রামে নাকি যে অলৌকিক কিছু ঘটনা ঘটে। এখানে একটা মাঠ আছে, মানে ঈদগাহ মাঠ। সেই মাঠে নাকি অনেক আগে এটা একটা মন্দির ছিল, যে মন্দিরকে ঘিরে এখানে রয়েছে অলৌকিক ঘটনা, যে ওখানে নাকি কোনো ধরনের মাইকই বাজে না। আর এখানে যে আমি যাচ্ছি একটা মানে বিলের মতো জায়গা, এখানে এসে আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমি পেলাম। সেটা হচ্ছে নাটোরের যে রানী ভবানী যেটা রয়েছে, রানী ভবানী যে এখন উত্তরা যে গণভবন হয়েছে, সেই গণভবনের যে মালিক রানী ভবানী, উনি আবার কিন্তু এই যে বগুড়া জেলার আদমদীঘি থানার সাতিয়ান গ্রামের উনি মেয়ে কিন্তু কন্যা, উনি হচ্ছে রানী ভবানী। তো সেই রানী ভবানীর এই জায়গার একটা যোগসূত্র রয়েছে। এই যে বিশাল একটা জায়গা দেখতেছেন, এটা কিন্তু একটা উঁচু মাঠের মতো একটা জায়গা এবং বিল সিস্টেম জায়গা। এই পাশেই রয়েছে একটা নদী। তো এটাকে বলতেছে হচ্ছে সেই রানী ভবানীর যে জাঙ্গাল, সেই জাঙ্গাল। এই পাশ দিয়ে নাকি একটা সময় তারা নৌকাতে কিন্তু যাওয়া আসা করত। এখানে একটা নৌকা রয়েছে এবং যে নৌকার মালিক কিছুক্ষণ আগেই যার সঙ্গে কথা বললাম, উনি হচ্ছে এসা হক করে নাম। তো উনি এই জায়গাগুলো দেখাশোনা করে এবং এই জায়গাতে উনি খেজুরের গাছ লাগায়, যেখান থেকে উনি রস সংগ্রহ করে খেজুর গুড় তৈরি করে। তো এই জায়গাতে একটা ওই নদী আছে, এখানেই যাচ্ছি, ওখানে একটা নৌকা রয়েছে। সেই নৌকাতে নাকি সেই রানী ভবানী পার হতো। ওনার উনি নাকি একবার অলৌকিকভাবে ওনার সঙ্গে দেখা হয়েছে এবং এটা উনি অনেক ধার্মিক একজন মানুষ, উনি কিন্তু কোনোভাবেই এভাবে মিথ্যা কথা বলে না। উনি কিন্তু যেটা বলতেছে যে এইখানেই এই রানী ভবানী এই নৌকাতে কিন্তু পার হয়েছিল। তো দেখতে নাকি খুবই সুন্দর, অত্যন্ত সুন্দর, একবারই নাকি পার হয়েছে। তো চলুন দেখি সেই নৌকাটা কোথায় আছে। ওই নৌকা নাকি এখান থেকে হারিয়ে যায় না। ওই নৌকা যত বড়ই বর্ষা আসুক, যত বড়ই বন্যা আসুক, এখান থেকে ওই নৌকাটা হারায় না এবং ওই নৌকাতে কেউ হাতও দেয় না। একবার নাকি সেই নৌকাটা একজন নিয়ে গেছিল, একদিনের পরেই নাকি সে আবার সেই নৌকাটা ফেরত দিয়ে গেছে। আচ্ছা, এই যে যে একটা নৌকা দেখতে পাচ্ছি, এই নৌকাতে নাকি কিছু অলৌকিক ঘটনা ঘটে, কি সেটা?
এরা মানে আনির জাঙ্গাল তো, এরা ভবানী বন্ধুর ওই যে মহিলা, উনি কিন্তু মানুষ না।
হ্যাঁ, ওই রানী ভবানী যেটা।
হ্যাঁ, আনি ভবানী, ওনার বিয়া হয়েছিল ওই নাটোরের পাগলা রাজার সাথে।
আচ্ছা আচ্ছা,
তারপরে অলৌকিক ঘটনা যখন কিষানি জানা পায়, তার স্বামী কয়া দেয়, স্বামী আত্মীয় জিজ্ঞাসা করার পর সেই সে টাকা উদয় হয়ে চলে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন দেখা যায় না, কিন্তু এই এই রাস্তা সেটা ওই ব্রিটিশ যুগেরই রাস্তা, আনির জাঙ্গাল, এটাই সে আনির জাঙ্গাল।
হ্যাঁ, এটাই সেই রানীর জাঙ্গাল না?
হ্যাঁ, এ আনির ঘাটও এরা, আড়ালগঞ্জের ঘাট এরা।
আচ্ছা আচ্ছা, আড়ালগঞ্জের ঘাট এবং রানীর জাঙ্গাল এটা নাম।
হ্যাঁ, এটার নাম। আবার এখানে ওই সময় ফুচকাটাও ছিল নাই, এখন সব উঠে গেছে।
আচ্ছা আচ্ছা, নাই না? আচ্ছা আচ্ছা, এই নৌকা নাকি কোথাও যায় না বা কেউ নিয়ে যেতে পারে না,
না, ওই যে চেরাপাড়া খেলাচ্ছে।
তাই না?
হ্যাঁ,
যতই বন্যা আসুক এটা কোথাও যায় না।
না, ওই যে ওইটার আট আছে, আট আছে।
হ্যাঁ, আর একটা আছে, কোথায় সেটা?
হ্যাঁ, ওটাই নিচে বাঁশের থোপের নিচে,
ওই নৌকাটা আবার কোথায় আছে?
এই বাঁশের থোপের কাছে আছে ওটা নদী,
ও, ওটা কি নদী নাকি? আচ্ছা, ওটা কি আপনারই নৌকা?
ওটাও আমার নৌকা।
আচ্ছা, এই নৌকার কি কাহিনী? এখানে নাকি কে জানি পার হয়েছে একবার আপনার নৌকাতে।
ও সেটা বহুদিনে পার তো হয়, তার জন্য তো নৌকা থোয়া।
আচ্ছা আচ্ছা
নৌকা বেচা যাবে না তো, আমি বেচতে লাগেছি না আবার এই কে কে বলি নৌকা দেওয়ার মানা করছে, ওই জন্য বেশি না, না যাওয়া দেবে না।
আচ্ছা, তাই? কি মানে কে মানা করছে এটা?
যিনি পার হয় তিনি মানা করছে, কিন্তু স্বপ্নে দেখায় আমাকে নৌকা যেন বেচে না।
আচ্ছা, কে পার হয় এটা যদি একটু বলতেন, কোন ধরনের?
ওরা ওই ভবানীগঞ্জের ওই মেয়ে পার হয়, হ্যাঁ, আনি ভবানী পার হয়।
ওই রানী ভবানী আপনি নিজ চোখে দেখছেন?
নিচে আমি পার করছি, নিচে একদিনে গেছি, এত সৌন্দর্য যেমন আর একবার দেখা হচ্ছে,
আচ্ছা আচ্ছা, কেমন দেখে শোনাত কেমন?
খুব সুন্দর চেহারা।
ওরে বাপরে, এখানে এখানে এসে পার হয়েছে।
পার হয়েছে, পার করে দেওয়ার পরে আমি ভয়ে বাড়িগুলো দৌড় মারছি।
কোন সময় পার হয়েছে এটা?
ওটা আশ্বিন মাসে পার হচ্ছে।
আশ্বিন মাসে কি রাতে?
হ্যাঁ, পূজা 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 রাতের বেলা রাত বারোটা একটা দিকে আমি আসা সাক্ষাৎ হতে পারে পার হবে।
রাতের বেলা আপনি তখন এখানে ছিলেন? হ্যাঁ। আর ওই যে যে ওখানে যে ইয়াটা আছে, যে মা ইয়াটা দেখলাম আমি, মাঠ, ওটা কি ছিল আগে?
মাঠ মাঠ আগে হিন্দুদের মন্দির ছিল।
ওটা হিন্দুদের মন্দির।
হয়,
ওটাতে কি শোনা যায় যে অলৌকিক কিছু ঘটে?
ওই ওটা মুখে মাইক তো বাজবেই না, না আমরা হাফসা গেছি
কোনোভাবেই মাইক বাজে না, কোনোভাবেই বাজে না,
না, দুটা তিনটা লেসা হচ্ছে জুম্মার মানুষ করলে কেউ বাজাবার না, না হয় না বা না বা আনে, কিন্তু ওই দুশোটা গজল কভার যখন ইমান সাহেব খারাপ হয় আর হয় না, না না
কোনোভাবেই মাইক বাজে না। তো এখন মাইক বাজান না, আর হয় না, না কোনোভাবেই হয় না। রে সর্বনাশ।
ওই দুশোটা গজল আমি গই,
হ্যাঁ, এই আর হয় না, বন্ধ হয়ে যায়,
ওই গড় পর আর হয় না, না মনে হয় আমি গজল ছাড়া কেউ কয় না, না না শব্দ বার হয় না থাকি।
আর কেউ গায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে দেখেন এখানে যে নৌকাটা ডুবানো রয়েছে, আর এটাই হচ্ছে যিনি খেজুরের গাছ থেকে রস সংগ্রহ করে, উনি আজকে আসতে পারলো না, খুবই ব্যস্ততা, আর শুক্রবারের দিন প্রায় নামাজেরও সময় হয়ে গেছে, এই কারণে উনি আসতে পারলো না। তো এই খেজুরের রস যিনি সংগ্রহ করেন তার কিন্তু নৌকা এটা। তো উনি যেটা বলতেছে যে এই নৌকাতে আমি এই নাটোরের যে রানী ভবানী যেটা রয়েছে, উনি কিন্তু মানুষ না, যেটা বলতেছে যে উনি অলৌকিক ক্ষমতার অধিকারী, উনি কিন্তু মানুষ না, তাকে এই গভীর রাতে কিন্তু উনি পার করছে। আর এইটা ছিল নাকি, এটা অনেক কাহিনী এখানে জড়িয়ে রয়েছে। নাটোরের যে উত্তরা যে গণভবনটা রয়েছে, রানী ভবানীর যে বাড়িটা রয়েছে, উনি ছিলেন আবার যে বগুড়া যে ছাতিয়ান গ্রাম, আদমদিঘি উপজেলার মধ্যে পড়ছে ছাতিয়ান গ্রাম নামে একটা জায়গা, ওখানে ছিল ওনার বাবার বাড়ি। উনি নাকি এই পাশ দিয়ে মাঝে মধ্যে যাতায়াত করত। আসলে যে সময় ওনারা যাতায়াত করত সেই সময়টা তো এত আসলে গাড়ি ঘোড়া ছিল না, যোগাযোগ ব্যবস্থা এত ছিল না, তবে এই পাশ দিয়ে কিন্তু নাটোর রানীনগর যে রাস্তাটা সেটা কিন্তু কাছে হতো। এই কারণে উনি এই রাস্তাটা দিয়ে যাওয়া আসা করতো এবং এই নদীটা উনি পার হতে একটা নৌকা ব্যবহার করতেন। তো বলতেছে যে গভীর রাতে উনি আমাকে দেখা দিয়েছে এবং বলছে যে এটা আর কাউকে বলার কিছু দরকার নাই যে আমি, এবং দেখতে নাকি অনিন্দ্য সুন্দরী সে মহিলাটা ছিলেন, এই রাণীভবানী ছিলেন দেখতে অনিন্দ্য সুন্দরী। এই নৌকাতে কিন্তু উনি পার হয়েছে। দেখেন এটাই সেই ইরামতি নদী। আরও বড় নদী ছিল, যখন বন্যা হয় দুই পার কিন্তু উছলে যায় পানিতে। আর এখানে যে নৌকাটা ডুবানো রয়েছে এটা কিন্তু অলৌকিক নৌকা। এই নৌকাটা কিন্তু এই যে যত বন্যা হয় যত কিছু হয় এই নৌকাটা কিন্তু আর কেউ নিয়ে যেতে পারে না, এই নৌকাটা কিন্তু এখানেই থাকে। তো এটাই সেই অলৌকিক নৌকা। এর আগে নাকি একবার এই নৌকাটা একজন নিয়ে গিয়েছিল, কিন্তু তার কাছে সে রাখতে পারেনি। সেই নৌকাটা আবার তিনি ফেরত দিয়ে যেতে কিন্তু বাধ্য হয়েছে। যদি সে কেউ নিয়ে যায় এই নৌকাটা, তার নাকি কোনো ধরনের দুর্ঘটনা বা কোনো বিপত্তি বা সাংসারিক কোনো অশান্তি তৈরি হয়। দেখা যাচ্ছে যে তার সংসারে দুর্ভিক্ষও নেমে আসে, আস্তে আস্তে সে তার সংসারের অধপতন হয়। এটাই সেই অলৌকিক নৌকা এখানে কিন্তু রয়েছে।